ওং বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আজ যে লক্ষ্মী পুজোর ব্রতের কথা শুনতে চলেছি, এই ব্রত করলে আপনার সংসারে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বজায় থাকবে। চৈত্র মাসে যিনি এই লক্ষ্মী পুজোর ব্রত করবেন, মা লক্ষ্মী তার সংসারে অচলা হয়ে অধিষ্ঠান করেন। কোনোদিন তার কোনো জিনিসের অভাব হয় না। সংসার সুখ এবং ঐশ্বর্যে পরিপূর্ণ থাকে। চৈত্র মাসের এই লক্ষ্মী পুজো প্রধানত শুক্লপক্ষের বৃহস্পতিবারে করা হয়। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশের পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের ধান্য বা ধানের লক্ষ্মী পুজোর প্রথম দিনটি পড়েছে তেসরা এপ্রিল বৃহস্পতিবার এবং লক্ষ্মী পুজোর দ্বিতীয় দিনটি পড়েছে দশই এপ্রিল বৃহস্পতিবার। তবে পঞ্জিকা অনুসারে এই দুটো দিনেই তিথি দোষ রয়েছে। যারা এই দুটো দিন পুজো করতে পারবেন না, তাদেরও চিন্তা করার কোনো কারণ নেই। শাস্ত্র অনুসারে চৈত্র মাসের সংক্রান্তির দিনটি বৃহস্পতিবার না হলেও যেহেতু সংক্রান্তি, তাই এটি অত্যন্ত শুভ দিন। এই দিন আপনি লক্ষ্মী পুজো করতে পারেন। bratakatha হল চৈত্র মাসের ধান্য লক্ষ্মী পুজোর একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। bratakatha না শুনলে লক্ষ্মী পুজো সম্পূর্ণ হয় না। লক্ষ্মী পুজোর দিন চৈত্র মাসের লক্ষ্মী পুজোর bratakatha শুনে তারপর উপবাস ভঙ্গ করুন। bratakatha। একদা মানুষের বেশ ধরে লক্ষ্মীনারায়ণ মর্তধামে বেড়াতে এলেন। পৃথিবীর চারদিক ঘুরতে ঘুরতে এক বামুনের তিলক্ষেত দেখে লক্ষ্মী নারায়ণকে বললেন, তুমি একটু দাঁড়াও, গোটা কতক তিল ফুল তুলে আনি। ফুলগুলি বেশ সুন্দর দেখতে। নারায়ণ বললেন, সর্বনাশ, ও ফুল কি তুলতে আছে? তাহলে বারো বছর ক্ষেত্রস্বামীর ঘরে রাঁধতে হবে। লক্ষ্মী নারায়ণের কোনো কথা শুনলেন না। তাড়াতাড়ি ক্ষেত্রে গিয়ে ফুল তুলে খোঁপায় আর গলায় পরে যেমনি ক্ষেত থেকে চলে আসবেন, অমনি ক্ষেত্রস্বামী এসে বললে, তুমি দাঁড়াও, আর যেতে পারবে না। লক্ষ্মীর দেরি দেখে নারায়ণ গিয়ে দেখলেন লক্ষ্মী তিল ফুল খোঁপায় আর গলায় মালা পরে দাঁড়িয়ে আছেন। সেখানে এক বামুনও দাঁড়িয়ে। তাই দেখে বামুনকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, আপনি ওকে আটকে রেখেছেন কেন? বামুন বললে, আমার প্রতিজ্ঞা, যে আমার তিল খেতে তিল ফুল তুলবে তাকে আমার বাড়িতে বারো বছর রাঁধুনির কাজ করতে হবে। নারায়ণ তাই দেখে বললেন, লক্ষ্মী তুমি যাও, তোমার যেমন কর্ম তেমনি ফল পাওগে। আর বামুনকে বললেন, ইনি তোমার খেতে তিল ফুল তুলেছেন, এর জন্য বারো বছর রাঁধুনি হয়ে থাকবেন। ওকে কারুর এঁটো খেতে দিও না, আর কারুর ছাড়া কাপড় পরতে দিও না। এই কথা বলে নারায়ণ রথ নিয়ে চলে গেলেন। লক্ষ্মী বামুনের সঙ্গে তার বাড়িতে গেলেন। বাড়ির গিন্নি কর্তাকে বলে উঠল, ও মা, একে আবার কোত্থেকে নিয়ে এলে? আমরাই খেতে পাই না। বামুনের সাত ছেলে আর ছেলের বউয়েরা সেখানে ছিল। বামুন তখন সব বুঝিয়ে সবাইকে বললে। তারপর বললে, দেখো গিন্নি, যদি আমাদের জোটে এরও জুটবে, একে তোমরা সবাই খুব আদর ও যত্ন করবে। পরদিন সকালে বউয়েরা সব বসে আছে দেখে লক্ষ্মী বললেন, তোমরা সব তেল মেখে চান করে এসো। গিন্নি বললেন, মা, ছেলেরা ভিক্ষায় গেছে, তারা ফিরে আসুক। লক্ষ্মী বললেন, মা, ঘরে তোমাদের সবই আছে, দেখেই এসো না। এ কথা শুনে সবাই ঘরে গিয়ে দেখলে সত্য সত্যই ঘরে তাদের কিছুরই অভাব নেই, সবই স্তরে স্তরে সাজানো রয়েছে। তাই না দেখে তারা বুঝতে পারলে যে ইনি নিশ্চয়ই কোনো দেবী হবেন। সেদিন থেকে তারা লক্ষ্মীকে খুবই যত্ন করতে লাগলো। লক্ষ্মীর ওপর মেজ বউয়ের খুব রাগ। সে এসব দেখে আর রাগে গজগজ করে। সে লক্ষ্মীকে এঁটো খেতে দেয়। লক্ষ্মী তা না খেয়ে ডালিমতলায় পুঁতে রাখেন। এইভাবে বারো বছর কেটে গেল। সেদিন বারুণী। বামনি লক্ষ্মীকে বললে, আজ বারুণী, চলো আমরা গঙ্গায় স্নানে যাই। লক্ষ্মী বললেন, তোমরা যাও, আমার শরীর ভালো নয়। তবে এক কাজ করো, এই পাঁচ কড়া কড়ি আমি তোমায় দিচ্ছি, এই কড়ি দিয়ে মা গঙ্গার পুজো দিও। তখন বামনি সকলকে নিয়ে গঙ্গা স্নানে গেল। স্নান করে পুজো দিলে। সব শেষে লক্ষ্মীর পুজো দিতেই মা গঙ্গা চার হাতে পুজো লুফে নিলেন। তাই দেখে সবাই লক্ষ্মীকে দেবী মনে করে ক্ষমা চাইবার জন্য তাড়াতাড়ি বাড়ি আসছে। এদিকে লক্ষ্মীর বারো বছর পূর্ণ হয়েছে, নারায়ণও রথ নিয়ে এসেছেন। লক্ষ্মী রথে এক পা রেখে যেমন উঠতে যাবেন, অমনি বামনি কেঁদে গিয়ে পায়ে ধরে আছড়ে পড়ল। লক্ষ্মী তখন সবাইকে চুপ করিয়ে বললেন, তোমরা কেঁদো না, ভাদ্র, কার্তিক, পৌষ, চৈত্র মাসে আমার পুজো করো, তোমাদের আর কোনো অভাব থাকবে না। আমি স্বয়ং লক্ষ্মী। ডালিমতলায় ধন পোতা আছে, তা তুলে সবাই নিও। বড় বউয়ের জন্য একটি রূপার কৌটো রইল, আর মেজ বউয়ের ঘরে ঝাঁপির ভেতর এক ছড়া হার রেখে গেলুম, তাকে সেটা নিতে বলো। এই বলে লক্ষ্মী নারায়ণের সঙ্গে রথে চড়ে বৈকুণ্ঠে চলে গেলেন। বামুন আর বামনি ডালিমতলা থেকে অনেক সোনা তুললে। সবাই বুঝতে পারলে মেজ বউ যে এঁটো ভাত দিত সেই সব না খেয়ে মা লক্ষ্মী পুঁতে রেখে দিতেন, আর সেইগুলোই সোনা হয়ে আছে। ওদিকে মেজ বউ হাড় নিতে গিয়ে যেমন ঝাঁপি খুলেছে, অমনি একটা সাপ বেরিয়ে তাকে কামড়ে দিলে। মেজ বউয়ের পাপের শাস্তি হলো। সকলে বলাবলি করলে মেজ বউ লক্ষ্মীর সঙ্গে খারাপ ব্যবহার করেছিল, আর বড় বউ রূপোর কৌটো খুলতেই টাকা মোহর সব উপচে উঠল। বোধ হলো মা লক্ষ্মী যেন দুহাতে ঢেলে মেপে দিচ্ছেন। এই ঘটনার পর থেকে বামনি ঘটা করে লক্ষ্মী পূজা করতে লাগলো। মা লক্ষ্মীর কৃপায় সংসারে তাদের কোনো অভাব রইল না। সেই থেকে দেশে বিদেশে লক্ষ্মী পূজার প্রচলন হলো। অথ লক্ষ্মী পূজা bratakatha সমাপ্ত। জয় মা লক্ষ্মী।